হ্যালো ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, আজ আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজ আমি আমাদের ফার্মে এসেছি, এখানে কিন্তু একদম জৈব সার দিয়ে করা হয়েছে। তো আজকে আমি একটা রেসিপি করব, তার জন্য তুলে নিচ্ছি এই শাকটা। চেন্দুরা না চিনলে জেনে নাও, এটা হচ্ছে বেতো শাক। আচ্ছা, এটা কিন্তু আমি পুরোটা তুলবো না, গাছটা আরো হওয়ার জন্য। দেখো এই শাকটা তোমরা গুগল করে জেনে নেবে এর উপকারিতা কি, ভীষণ উপকারী একটা শাক, হিন্দিতে বলে বেথুয়া। হ্যাঁ, এই শাকের রেসিপি ভীষণ ভীষণ উপকারী এবং খেতেও ভীষণ টেস্টি, কিন্তু উপকারী বলেই শুধু খাবে না, টেস্টি। তো এই রেসিপি করার জন্য আজকে আমি এই শাক তুলছি। এই রেসিপিতে কিভাবে বানাই আমার সাথে থেকো। আর এই জৈব সার দিয়ে বানানো, এই দেখছো ওই গাছটা, দেখো একটা তুলেই নিলাম। এটা কিন্তু আলু পালংয়ের দেখছো আমাদের ক্ষেতের মধ্যেই হয়েছে, আলাদা করে বীজ দিতে হয় না। আর ভীষণ হাই প্রেশারের রুগী, সুগারের জন্য ভীষণ ভীষণ উপকারী এই শাকটা। এই শাকটাকে চিনে নাও। আর এই রেসিপিটার সঙ্গে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, কিভাবে বানাতে হয় আমার পাশে থাকতে হবে। তো চলো বন্ধুরা, শুরু করে দেবো এই রেসিপিটা।
বন্ধুরা, আমি বেতো শাক নিয়ে চলে এসেছি। দেখো এই বেতো শাকের কিন্তু শুধু পাতাগুলোই নিতে হয়, এরকম করে পাতাগুলোকে তুলে নেব। প্রথমে নিয়ে নেব, তারপর 3-4 বার করে খুব ভালো করে এরকমভাবে চুচে নিয়ে এইরকম পাতাটাকে ছিঁড়ে নিতে হবে। অনলি পাতাগুলোই বানাতে হবে, খুব হালকা পাতাগুলো হয়। এটাকে ভালো করে নিয়ে 2-3 বার ধুয়ে নিচ্ছি, নিয়ে আসছি। মোটামুটি ডাঁটি শুদ্ধ আমার 250 গ্রামের মতো বেতো শাক ওজন আছে। বন্ধুরা, আমি শাকগুলো একদম ছিঁড়ে নিয়েছি, ডাঁটি নিয়ে শুধু ডাঁটিগুলো নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে 3-4 বার ধুয়ে নিয়েছি। এটা কুচোবার প্রয়োজনে ভীষণ নরম শাক।
এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে কিছুটা 3 পলার মতো সরষের তেল দিয়ে দিলাম, হাফ স্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম। দিয়েছি, তাতে কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেশ কিছু বড়ি দিয়ে দেব। বড়িগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল রং ধরা পর্যন্ত ভেজে নেব। এবার বড়িগুলো লাল লাল রং ধরে গেছে, তুলে নেব। কড়াইতে আবারও খানিকটা তেল অ্যাড করে এরকম ডুমো করে কেটে রাখা মিডিয়াম সাইজের বেগুন লাল লাল করে ভেজে নেব রং ধরা পর্যন্ত। বন্ধুরা, বেগুনটা এতে দিলে ভীষণ সুন্দর স্বাদ হয়। একবার এইভাবে বানিয়ে দেখবে। বেতো শাকের সঙ্গে বেগুন একটা অঙ্গ। আর বেগুনটা আমি আজকে যেভাবে দেব,
এটা অনেক পুরোনো দিনের রান্না, আর এই ধরনের রান্না দেখার জন্য খুব সিম্পল অথচ টেস্টি রান্না আমার সাথে থাকার জন্য প্লিজ যদি নতুন বন্ধু হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে নোটিফিকেশান সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ দেখতে দেখতে লাইকটা করে দিও, লাইক দিতে তোমরা ভুলে যাও। আমি এই রান্নায় বেতো শাকের সঙ্গে কিছুটা পালং শাকও দেবো বন্ধুরা, দেখো ধুয়ে কুটে রেখেছি। আজকে একটু অন্যরকমভাবে বেতো শাকটা করে দেখাচ্ছি, প্লিজ সাথে থেকো। বেগুনগুলো এই সুন্দর করে লাল লাল রং ধরিয়ে ভেজে নিলাম, তুলে নেব। আবারও বেশ কিছুটা তেল অ্যাড করে একটা শুকনো লঙ্কা আর হাফ স্পুন কালো জিরে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে ডুমো ডুমো করে কেটে রাখা মিডিয়াম সাইজ একটা আলু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। আলুতে হালকা করে রং ধরে গেছে বন্ধুরা। এইবার এর উপরেই বেতো শাকগুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। তলার দিকে আলুটা থাকবে, তাহলে বয়েল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। পালং শাকগুলো দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব। স্বাদ ব্যালেন্সের জন্য এক চিমটি চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল বন্ধুরা, তবে এক চিমটি চিনি দিলে মিষ্টি কিছুই হবে না, কিন্তু স্বাদ বাড়বে, স্বাদের ব্যালেন্স হবে। একবার দিয়ে দেখতে পারো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। তোমাদের আমি আগেই বলেছিলাম বেতো শাক ভীষণ সফট হয়, আর ওই জন্য ধুলেই এমনি অনেকটা এ হয়ে যায়। আর দেখো তেলে দিলে একদমই কাদা কাদা মতো হয়ে গেল। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। ঠিক এই সময় বন্ধুরা আমি একটু হিং অ্যাড করে দেবো, এই 2 চিমটির মতো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। দেখো বন্ধুরা কত জল বেরিয়ে গেল। এই যে জলটা বেরিয়ে গেল, টেম্পারেচার মিডলেই আছে। আমরা একটা ঢাকা চাপা দিয়ে মিনিট 5 একটু রান্না করে নেব। ফিরে এলাম মিনিট 5 পর। দেখো বন্ধুরা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর শাকও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম জল দিতে হয়নি কিন্তু বন্ধুরা। ঠিক এই সময় এই ভাজা বেগুনগুলো অ্যাড করে দেবো। ভাজা বেগুনগুলো এই সময় অ্যাড করতে হবে, তাতে খুব বেশি গলেও যাবে না, আবার একদম যে মিশবে না তাও নয়।
বেগুনগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব, করে আবারও লো ফ্লেমে মিনিট দুয়েক ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নেব। অলরেডি ভাজা ভাজা আছে, কিন্তু তবুও এর সাথে আমি যেহেতু তখন কিন্তু আলাদা করে কোনো নুন দিইনি বেগুনটা ঠিকঠাক ভাজার জন্য। তোমরা চাইলে ভাজার সময় দিতে পারো, তো আমি এইভাবেই বানাই তাই দেখালাম। এই সময় আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। ঠিক এই সময় সুন্দর ফ্লেভারের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা কুচি কুচি করে আর একটা চিড়ে। এই শাকের তরকারি ঝাল হয় না বন্ধুরা, তবুও যদি তোমরা ঝাল পছন্দ করো অল্প শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। ফিরে এলাম মিনিট দুয়েক পর। বন্ধুরা দেখো কি সুন্দর বেগুনটাও মিশে যাচ্ছে, আর কাঁচা লঙ্কাগুলো ফ্লেভারও ঢুকে যাবে। যারা ঝাল পছন্দ করো তারা একটু কুচিয়েও দিতে পারো, তবে এই শাকটায় সেরকমভাবে ঝাল হয় না, ঝাল ফ্লেভার হয় না, সামনের পাতেই খাওয়া যায়। সামনের পাতে গরম ভাতে জাস্ট জমে যায়, মুখ ছেড়ে যায় এইভাবে রান্না করলে। ঠিক এই সময় বড়িগুলোকে এরকম গুঁড়িয়ে নিয়ে ব্যবহার করব, ছড়িয়ে দেব। মুখে যখন পড়বে দারুণ স্বাদ লাগবে। বন্ধুরা এইবার নেড়ে চেড়ে দেব। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। প্লিজ একবার বানিয়ে দেখো। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।